অন্ধকারের পেছনে যে রহস্য লুকিয়ে থাকে, তার দুয়ার এখন খুলছে। স্বাগতম রহস্যলোকে। রহস্য এখানেই শেষ নয়, আবার দেখা হবে নতুন কোনো পর্বে রহস্যলোকে। রাত গভীর, ভোলার এক প্রত্যন্ত গ্রাম। বাতাসে ধুলা আর ভেজা মাটির গন্ধ। যুবক রাকিব নদীর ধারে বসে আছে চিন্তিত মুখে। রাকিবের মা হঠাৎ অসুস্থ। গ্রামে কেউ কারণ খুঁজে পাচ্ছে না। লোকজন বলছে কালো কিছু লেগেছে। রাকিবকে এক বৃদ্ধ বলে, নদীর পাড়ের পুরনো গাছের নিচে যেও না, ওখানেই ওরা থাকে। কৌতূহল রাকিবকে টানে। সে লণ্ঠন হাতে রাতে সেই গাছের নিচে যায়। বাতাস কাঁপছে। গাছের গোড়ায় পড়ে আছে একটি কালো কাপড়ে মোড়ানো তাবিজ, চারপাশে ছাই আর পুড়ে যাওয়া মোমবাতি। তাবিজ হাতে নিয়েই রাকিবের চোখের সামনে বাতাসে ছায়া নড়তে থাকে, যেন কেউ ফিসফিস করছে। সে তাবিজ বাড়িয়ে এনে মায়ের বালিশের নিচে রাখে, কিন্তু রাতেই মা চিৎকার করে ওঠেন। ঘরের চারপাশে কালো ধোঁয়া ঘুরতে থাকে, বাতাস ভারী হয়ে যায়। রাকিব ঘাবড়ে যায়। পরের দিন ইমাম সাহেব আসেন। তিনি তাবিজ দেখে মুখ গম্ভীর করে বলেন, এটা জিন ডাকার জাদু। ইমাম বলেন, এটা খোলা যাবে না, নদীর জলে ফেলে দাও আর সূরা বাকারাহা পড়ো। রাতের অন্ধকারে রাকিব নদীর পাশে দাঁড়ায়। তাবিজটা হাতে ধরা। আকাশে কালো মেঘ জমছে। তাবিজটা জলে ফেলতেই নদীর পানি ঘূর্ণি তুলে ওঠে, বাতাস হু হু করে বয়ে যায়। হঠাৎ দূরে একটা ছায়া দাঁড়িয়ে, মুখহীন, কালো। সে নদীর ওপারে তাকিয়ে আছে রাকিবের দিকে। রাকিব সূরা আয়াতুল কুরসি পড়তে থাকে। ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে যায়, বাতাস শান্ত হয়, আকাশ পরিষ্কার, নদীর জল স্বাভাবিক হয়ে আসে। বাড়ি ফিরে দেখে তার মা সুস্থভাবে ঘুমাচ্ছেন, মুখে শান্তির ছায়া। ইমাম বলেন, কালো জাদু ভয়ঙ্কর, কিন্তু বিশ্বাসের শক্তি তার চেয়েও বড়। রাকিব নদীর ধারে তাকিয়ে ভাবে, যে বিশ্বাসে আলো আছে, সেই বিশ্বাসে কোনো অন্ধকার টেকে না। কালো জাদু, ভয় বা অশুভ শক্তি যতই ভয়ঙ্কর হোক না কেন, সত্যি বিশ্বাস, ধৈর্য এবং সাহস সবসময় অন্ধকারকে পরাস্ত করে এবং আলো ফিরিয়ে আনে। রহস্য এখানেই শেষ নয়, আবার দেখা হবে নতুন কোনো পর্বে রহস্যলোকে।